হ্যালো ফ্রেন্ডস, তো আজ হচ্ছে সোমবার। সোমবারের এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে একটা নতুন জিনিস আসলো, আর জিনিসটা হচ্ছে ব্যাটারি। এবার বলতে পারো এটা কিসের ব্যাটারি? এটা হচ্ছে দেখতেই পাচ্ছ এক্সাইড ব্যাটারি, এটা হচ্ছে ইনভার্টারের ব্যাটারি। মানে আমরা কিন্তু ইনভার্টার কিনলাম। তরুণ ইনভার্টার নিল, মানে যেহেতু কারেন্ট চলে গেলে তুর্যর খুব কষ্ট হয়, তো সেই জন্য হচ্ছে তরুণ বলল এইবার আমাদের ইনভার্টার নিতেই হবে। তো সেই জন্য আমরা কিন্তু ইনভার্টার কিনলাম। তো এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস আমাদের, মানে অনেক দিন ধরেই ভাবছি নেব নেব নেব, এই করে করে আর নেওয়া হচ্ছে না। মানে একের পর এক এটা অসুবিধা ওটা অসুবিধা এই করে করে তো সব কিছুই হচ্ছে, কিন্তু ইনভার্টারটা নেওয়া হচ্ছে না। তো সেই জন্য ফাইনালি তরুণ বললো এবার নিতেই হবে। তো ফাইনালি নিয়েই নিলাম আমরা। এই যে ইনভার্টার এখন সেটিং করছে, তো যেখান থেকে ব্যাটারি মানে ইনভার্টার নেওয়া হয়েছে সেখানেরই লোক এসে সমস্ত কিছু সেটিং করে দিয়ে যাচ্ছে। তো উনি বলছিল যে এখানটা লাইন করা আছে একটা বেখাপা জায়গায়, এখানে মানে রোদ জল বৃষ্টি আসলে জানলা একদম সামনে নষ্ট হয়ে যাবে, কিন্তু এখানেই লাইন করা আছে। তো বললাম এখানেই দিয়ে দিতে। আর মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি মাও বললো যে এখানেই আর কি লাইন নিতে, তারপরে এখানেই লাইন দিয়েছি। কিন্তু ফাইনালি এখানে লাইন রাখা হয়নি। আমাদের যে ঘরের ইলেকট্রিকের কাজ করে যে দাদা, সেই দাদা এসে আবার এই দিকে নিয়ে চলে এসেছে, নাহলে ইনভার্টারটা নষ্ট হয়ে যাবে, ওই জানলাটা নাহলে খোলা যাবে না, মানে রোদ জল বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, সেজন্য ওই জানলা থেকে এখানে নিয়ে চলে এসেছে। আর আমাদের উপরে তো সমস্ত লাইন করেই দিয়েছে, আর নিচেও কিন্তু আমি বলেছি মা বাবাকে, মানে আমার শাশুড়ি মাকে যে নিচেও লাইন নিয়ে নিতে, নাহলে তো ওদের কষ্ট হবে না। তো সেই জন্য ওরাও আর কি তার নিয়ে আর কি লাইন করে নিয়েছে। আমাদের নিচে উপরে দুটোতেই এখন ফ্যান লাইট আর কি, কারেন্ট চলে গেলে আর অসুবিধা হবে না, যেটা আর কি ইনভার্টারের কাজ সেটাই। তো মানে আর এতদিন যা কষ্ট করেছি, মানে একটা দেড়টার সময় এরকম কারেন্ট চলে গেলেও তুর্যকে নিয়ে এক এক একদিন এরকমও হয়েছে যে কারেন্ট চলে গেছে দেড়টা এখানে, তারপর আমাদের বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করেছি যে কারেন্ট আছে কি না, তো ওরা বলে, মা বাবা বলেছে হ্যাঁ ওখানে আছে। তো সেই রাত্রিবেলা আমরা নিয়ে চলে গেছিলাম। তো সেই কষ্টগুলো আর কি আর পেতে হবে না, এবার যখনই কারেন্ট যাক তুর্যর অন্তত কষ্টটা হবে না। তো তুর্যর কষ্টের জন্যই একটা প্রয়োজনীয় জিনিস আমাদের কেনা হয়ে গেল। তো তোমরা বলো কেমন হয়েছে। তো ইনভার্টারের মেশিনটা হচ্ছে লুমিওনাস, হ্যাঁ লুমিনা লুমিনাস, আর ব্যাটারিটা হচ্ছে এক্সাইড। তো আমি ভুল বললাম নাকি তোমরা হচ্ছে বলো আমাকে কমেন্টসে। লুমিনাস, হ্যাঁ লুমিনাস, আর ওটাতে এক্সাইড ব্যাটারি।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।
Everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এই যে সকাল বাজে এখন বারোটা। সকাল সকাল উঠে সকালবেলা উঠে আজকে স্নান করে নিয়েছি। আগে স্নান টান করে সমস্ত কাজ করে রেডি হয়ে তুর্যর খাবার টাবার করে, তুর্যর যেহেতু ঠান্ডা লেগেছে সেজন্য লেবুর রস খাওয়াইনি ওকে, কলাও খাওয়াচ্ছি না, বেদানার রস করে খাইয়ে ঠাইয়ে তারপরে ওকে ভাত এখন ওর ঠাম্মি খাওয়াচ্ছে। সমস্ত ভাত ফাত মেখে রেডি করে দিয়ে আসলাম, ওর ঠাম্মি ওকে খাওয়াচ্ছে, আমি উপরে চলে এসেছিলাম রেডি হতে। তো রেডিও হয়ে গেছি দেখতেই পাচ্ছ। আর আজ হচ্ছে আমাদের নিমন্ত্রণ বাড়ি। ওই সেদিনকে যে তোমরা দেখলে যে ওই পিসি পিসি শাশুড়ির বাৎসরিক কাজ অনুষ্ঠানে যাব বলেছিলাম, তো আজ হচ্ছে সেই দিন, ওই ওখানেই যাব। তো সেজন্য রেডি হয়ে নিয়েছি। আর শাড়ি পরতাম, কিন্তু আমার শাশুড়ি মাই বললো ওদের ওখানে ভীষণ জল কাদা, মানে মাঠের পাশে বাড়ি তো, বললো হাঁটু অবধি মানে এত কাদা জল হয়, শাড়ি টাড়ি পরে যাস না, তুই চুড়িদারই পরে নে। তো সেই জন্য আমি এই কুর্তিটাই পরে নিয়েছি। এই যে দেখো, এই কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি। আর সারাক্ষণ আজকে বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ। এই বৃষ্টির মধ্যে বাচ্চা নিয়ে আমি ওই শাড়ি পরে সামলাতেও পারবো না, তো সেজন্য চুড়িদার পরে নিয়েছি, এই কুর্তিটাই পরে নিয়েছি, পরে রেডি হয়ে গেছি। এ দেখো কি অবস্থা, সারাক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। তো তুর্যকে নিয়ে যাব নাকি বুঝতে পারছি না, কারণ এই সবে ও সদ্য জ্বর থেকে উঠলো। তো কি করব আমি ঠিক বুঝতে পারছি না। আমি তো বলছিলাম যে আমার মার কাছে রেখে যাই, মাও বলছিল, আমার মা বারবার বলছে যে ওকে নিয়ে যাস না, ও এই সবে উঠলো, এক ফোঁটা জল যদি আবার পড়ে না আবার ঠান্ডা লেগে যাবে। কিন্তু ও কিছুতেই শুনছে না, আমি যাবো ওই জ্যাঠাইয়ের বাড়ি, আমি যাবো ওই জ্যাঠাইয়ের বাড়ি, আমি যাবো, এসব বলছে। এখন জানি না, যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে রেখে যেতে পারবো, ও মনে হয় ঘুমাবে না, আর দেখবে আমাকে এইভাবে রেডি, আরও যাবে না ও। আবার তোমাদের সাথে কথা বলতে বলতে বলছে মামা আমি এসে গেছি। এই যে এই যে ওকে এখন রেডি করবো। তুমি ঘুমিয়ে পড়ো না মা, ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো।
না, আমিও যাবো। না,
কি করবে
আমিও যাবো ঘুরতে।
এই বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, আমি রেনকোট পরে যাবো।
এটা ঘোরার জায়গা? বলছে আমি রেনকোট পরে যাব। কি পরে যাবে?
রেনকোট
রেনকোট পরে
যাবো।
আচ্ছা, তো চলো ফাইনালি ও যাবেই, তো ওকে রেডি করে দিই। রেডি রেডি করে রেডি করে আবার তোমাদের কাছে আসছি। আর কালকে হচ্ছে ইনভার্টারটা লাগিয়ে গেছে, তোমাদের দেখালাম। তো এই যে ইনভার্টারটা ওখানটা ছিল ওই কোনায়, তো যে লাগাতে এসেছিলো দাদা, সে বললো যে ও ওখানের থেকে জল বৃষ্টি আসবে, তো ওই জানলাটা তাহলে খোলা যাবে না, তো সেই জন্য এইখানে এই পয়েন্টে লাগিয়ে দিয়েছে। তো আমাদের উপরে নিয়েছি আর নিচে হচ্ছে নিয়েছি, নিচেও কিন্তু ফ্যান লাইটের পয়েন্ট করে দিয়ে গেছে। চলো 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 চলো।
তো ভালোই হয়েছে, এখন কারেন্ট চলে গেলে আর অসুবিধা হবে না, আমাদের উপরেও অসুবিধা হবে না, নিচেও অসুবিধা হবে না, নিচেও লাইন দিয়ে দিয়েছে। তো চলো চলো এখন রেডি করি, আবার তোমাদের কাছে আসছি। মেজমার হয়ে গেছে, আমাকে তাড়া দিয়েছে ফোন করে যে আমি কিন্তু রেডি, তোদের হয়ে গেলে আমাকে ডাকিস। আমি বলছি ঠিক আছে। দেখো রেডি সেডি হয়ে দেখো কীভাবে দাঁড়িয়েছে, ঠিক করে দাঁড়াও, চোখ খোলো, সবাইকে বলো আমি রেডি, চোখ খুলে বলো।
রেডি, রেডি।
আচ্ছা এখন কোথায় যাচ্ছ তুমি?
ঘুরতে ঘুরতে।
দেখো ঘুরতে যাওয়ার আনন্দই আলাদা, ওর ঘুরতে যাওয়ার সময় আনন্দই আলাদা না মাম? হ্যাঁ চল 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 চলো মামা, আবার কি ধরছো? উফ বাবা রে, এ ওষুধ
ওই যে ওই যে উপর, উপরে, ওই উপরে রেখে দাও।
ওষুধ দাঁড়া। আচ্ছা রেখে দিই। আচ্ছা দাও দাও হাতে।
আমি করছি, করবো,
তুমি পারবে উপরে রাখতে? তুমি পারবে উপরে রাখতে?
পারবো, পারবো, করবো।
পারবে না। নে নে, উফ বাবা রে, উপরে ও রাখবে, নে নে রাখো।
এখন আর একটা করবো, ব্লুটা, ব্লুটা নেবো
আর নেই, নে চ এবার চল যাবো তো।
এই ঝামেলা ফামেলা নেবো না সব।
না,
ও ঝামেলা নেবে না বলছে। তোমাকে কত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালে না কেন?
করবো, করবো না, করবো না, ঘুমাবো না, ঘুমাবো না আমি,
হ্যাঁ কি কি করবে না? কি করবে তাহলে? কি করবে কি করবে?
আমি
কোথা দিয়ে? এখান দিয়ে?
তো এখান থেকে যাচ্ছি হচ্ছে আমি, মা, তুর্য আর বাবা, আর যাচ্ছে হচ্ছে মেজমা, রূপ, আর বড় কাকা আগেই চলে গেছে, জেঠু যাবে না। আর দাদা, ভাই, তরুণ, ওরা দাদা আর তরুণ তো অফিসে গেছে, আর ভাই যাবে না। তো আমরা এই কজন যাচ্ছি। আর এই যে দেখো না, রেনকোট পরে পুরো রেডি।
তাও যাবে ও, রেনকোট পরেও যাবে।
আইগুলো হবে, কোনো ঘুরতে যেতে লাগবে না, আইগুলো হবে।
এই যে মাও রেডি। মেজমা শাড়ির সাথে চুড়ি ম্যাচিং হয়ে গেছে দেখি। বাবা
স্লিপ আছে ওখানে, আগে স্লিপ আছে কিন্তু।
এই বৃষ্টির মধ্যে ওর এত যাওয়া, ছাতার নিচে ঢোক। হ্যাঁ এদিকে তাকাও। আর এই যে এই পাবলিক এইদিকে। বাবা কোন দিকে তুমি?
তোমাকেও ছেড়ে দেবো।
ওই যে
কীভাবে বাবা, তো
জল বৃষ্টির মধ্যে তোমার যেতে হবে?
আমার হাতে, হ্যাঁ, আমার হাতটা ছোট্ট।
এদিকে তাকিয়ে বলো, জল বৃষ্টির মধ্যে তোমার কি যেতে হবে? এই মা, তোমার এই জল বৃষ্টির মধ্যে যেতে হবে?
আমার হ্যাঁ।
তো আমরা কিন্তু টোটো থেকে নেমে ট্রেনে উঠে গেছি, আর মা, আমি, মেজমা আর তুর্য এই কম্পার্টমেন্টে উঠেছি, রূপ আর বাবা অন্য কম্পার্টমেন্টে উঠে গেছে। তো এখানে পেয়ারা বিক্রি করতে এসেছিলো, আবার পেয়ারা কিনলাম। আমরা এখন পেয়ারা খেতে খেতে যাচ্ছি, ভিতরে নুন দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল খেতে, ডাসা পেয়ারা ছিল। তো আমরা কিন্তু নেমেও গেছি কাকিনাড়া স্টেশনে। আমার পিসি শাশুড়ির বাড়ি হচ্ছে কাকিনাড়া, তো সেখানে নেমেও গেছি। আর অনবরত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, মানে ভয়ও লাগছে তুর্য না আবার জ্বর চলে আসে, এই সবে জ্বর থেকে উঠলো, কিন্তু কি বায়না যাবেই যাবে। তো মা আর আমি এখানে রিক্সা তাড়াতাড়ি পেয়েছি, মানে ট্রেন থেকে নেমেই আর কি ব্রিজটা ক্রস করে রিক্সা পেয়েছি। আগে মা, আমি আর তুর্য উঠে গেছি, আর বাবা, রূপ আর মেজমা ওরা টোটোতে পরে পিছনে আসছে, টোটোর জন্য দাঁড়িয়েছিল, কিন্তু মানে দাঁড়িয়েছিল মানে পাশাপাশি উঠেছে, কিন্তু রিক্সা হলে কি হবে, ওদের বাড়ির একদম সামনে নামাবে, জল পাড়াতে হবে না। আর ওরা টোটো করে অন্য দিক দিয়ে গেছে, সেখানে একটু জল টল পাড়িয়ে এসছে। আর দেখো কি অবস্থা, হ্যাঁ, ওদের বাড়ির উঠান পুরো ভেসে গেছে, মানে সেরা বৃষ্টি বলতে পারো বর্ষার, আজকের দিনেই হচ্ছে, আজকের দিনেই যে আসবো এখানে, আর আজকের দিনেই এরকম সেরা বৃষ্টি হচ্ছে। তো গিয়ে দেখি আমরা এখনও কিন্তু কাজ মেটেনি, কাজ হচ্ছিল, আর এদিকে রান্নাও হচ্ছিল। আর এটা হচ্ছে আমার ভাগনা, মানে তরুণের পিস্তত দিদির ছেলে, তোমরা তো জানোই আমাদের বাড়িতে আসে থাকে ও। তো এই যে এখানে কিন্তু কাজ হচ্ছে, আর এখানে কাজ করছে হচ্ছে এই যে এই দিদির সাথে বিয়ে হবে, তো সমস্ত কিছু ঠিকঠাকই হয়ে গেছে, এখনও কিন্তু মানে বিয়ে হয়নি। এই কাজটা মিটলেই কিন্তু এই দিদির সাথে মানে দাদার আর কি বিয়ে হবে। তো মানে মোটামুটি পিসি থাকতে থাকতেই যেহেতু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো মানে তাই দিদিও আর কি কাজে বসেছে, কাজ করছে, সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। আর আমরা এসে এখানে বসেছি, আর তুর্যকে এসে আগে ড্রেস চেঞ্জ করালাম, আর হাতে পায়ে ভালো করে সর্ষের তেল মালিশ করে দিলাম, হাত হাতের তালুতে, পায়ের তলায়। তো তারপরে অন্য ড্রেস পরিয়ে দিলাম তুর্যকে, কারণ খুব ভয় পাচ্ছিলাম যে না ঠান্ডা লেগে যায়, বুকে পিঠে এই যে তেল মালিশ করিয়ে দিলাম, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। তো এই যে এই দিদির সাথেই আর কি পিস্তত দাদার যে তরুণের বিয়ে হবে, তো সমস্ত কিছু পিসি থাকতে থাকতেই বললাম ঠিক করে গেছিলো। তো সেই দিদিকেও আমরা একটা কুর্তি দিচ্ছি, আর দাদাকে হচ্ছে শার্ট দিচ্ছি। তো এই কাজটা মিটে গেল, এবার সামনেই ওদের আর কি বিয়ে হবে। তো এই দিদি আর কি এসছে, কাজ বলে, কারণ দাদা তো কেউ নেই, ওরা এক ভাই এক বোন। তো দিদি মানে বোন বলতে দিদি, তো ওই দিদির তো বিয়ে হয়ে গেছে, দিদি এসছে। তো এই কাজের জন্য এই দিদিও এসছে, তাদের ওদের বাড়ির সমস্ত সবাই এসছে, সবাই আর কি মিলেমিশে কাজটা আর কি করে দিচ্ছে, নাহলে দাদা তো একা পারবে না না। এই কুর্তিটা আমরা জুডিওর থেকে এই দিদিকে আর কি দিলাম, আর দাদার জন্য এই ব্লু আর ইয়েলো চেক চেক শার্টটা দিলাম। তো সেটাই আর কি মা দেখিয়ে দিচ্ছে। আর এখানে কাজে বসেছে হচ্ছে যে দাদা, তোমরা এই দাদাকে চেনো, দেখেছো আমাদের বাড়িতে তো অনেক অনেক এসছে, দেখেওছো। এই যে দাদা, হ্যাঁ দাদা আর কি কাজে বসে গেছে। তো আর একটু বাকি আছে, তারপরে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তুর্য একটু বাদে বাদেই আমাকে আদর করে, গাল টিপে টিপে, এত মানে গাল খালি গাল টিপবে আর আদর করবে জানো না, একটু খুব আদর করা শিখেছে, খালি আমাকে আদর করবে। আবার বলবে কি মনু মনু মনু, কোথা থেকে শিখেছে জানি না, আবার দাঁত ফাত চেপে ঠেপে এরকম আদর করে। খুব আদর করতে শিখেছে। কাউকে তো সেরকম এখানে চেনে না, তো কারোর কাছে যেতে পারছে না, খাটের মধ্যেই রয়েছে, আর নিচে যেহেতু কাজ হচ্ছে, তো এখানে আমি বললাম এখানে ঠাম্মির পাশে বসে থাকো তুমি। ওকে তো অ্যাকচুয়ালি নিয়ে আসতেই আমি মানে চাচ্ছিলাম না, কিন্তু কি করব, বায়না করে তো আসলো। অ্যাকচুয়ালি আমি মানে এইরকম শ্রাদ্ধের অনুষ্ঠানে নিয়ে যাই না, এটা যদিও শ্রাদ্ধের না, এটা হচ্ছে বাৎসরিক কাজের অনুষ্ঠান, তবুও আমি মানে ভালো মানে এগুলো এইসব অনুষ্ঠানে আমি ওকে খুব একটা নিয়ে যাই না, কিন্তু কি করবো আজকে এত বায়না করলো কিছুতেই, মানে আমি বললাম যে দিদানের কাছে থাকো দিদানের কাছে থাকো, কিছুতেই থাকলো না। আর এই যে ব্লু কালারের ব্লাউজ পরা আর অরেঞ্জ শাড়ি, এটা হচ্ছে ওই পিস্তত দিদি, আর কাজ করছিল বসে ওটা দাদা। মানে ওরা হচ্ছে এক ভাই হ্যাঁ এক বোন, মানে দিদি হচ্ছে বড় আর ভাই হচ্ছে ছোট। আর ওই নাইটি পরা যে দিদি, ওই দিদির সাথে আর কি বিয়ে ঠিক হয়ে গেছে, হবে। আর এখানে দেখো না পুরো এক হাঁটু জলে বড় কাকা আর এই যে যে এই কাকিমা হচ্ছে রান্না করছে। পুরো মানে বড় কাকা তাড়াতাড়ি করে চলে এসেছে, নাহলে মানে অসুবিধা হয়ে যেত। বড় কাকা কিন্তু অনেক আগে চলে এসেছে যাতে হেল্প হয় একটু ওদের। তো এখানে দেখো ওদের উঠানে পুরো জলে ভর্তি। আর এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখানে শুধু এখানে আলু ভাজছে, আর আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, ঝিরি আলু ভাজা, পাঁপড় ভাজছে। তো আমরা কিন্তু চলে এসেছি এখানে খেতে। আর মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, ওদের পাশে একটা বাড়ি বাড়ি ছিল, ওদের বড় হল ঘর ছিল, তো ওখানেই টেবিল চেয়ার পেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। আর কিন্তু খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। ভাত হয়েছিল, মুগ ডাল হয়েছিল, ভেজ মুগ ডাল, তার সাথে জিরি জিরি কারি পাতা দিয়ে বাদাম দিয়ে আলু ভাজা, তারপরে হয়েছিল পটল চিংড়ি, তারপরে হয়েছিল কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া, তারপরে হয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আর হয়েছিল দই, আর তারপরে হচ্ছে হাজমোলা। তো খেয়ে দিয়ে আমরা আবার চলে এসেছি ওই পিসির বাড়িতে। এসে তুর্যকে তো খাইয়ে নিয়ে এসেছিলাম তুর্য দুপুরের খাবার একদম ভাত টাত খাইয়ে নিয়ে এসেছিলাম, বললামই তোমাদের। তো এখন একটুখানি সন্দেশ খাওয়াচ্ছি ওকে, কারণ আবার খিদে মানে বিকেল হয়ে গেছে তো ওর একটু খিদে পা মানে যেহেতু তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়েছে এখন খিদেও পেয়ে গেছে। তো ও জোর জবরদস্তি করে ওই দিদিকে ভয় পাচ্ছিল, মানে ওই দাদার বউকে যার সাথে আর কি বিয়ে হবে ঠিক, ওকে ভয় ওনাকে ভয় পাচ্ছিল, ওই করতে করতে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে সন্দেশ। আর এখানে কিন্তু আবার সন্ধ্যাবেলা কীর্তনের ব্যবস্থা হয়েছিল, কীর্তনের, তো কীর্তনের সমস্ত লোক চলে এসেছিলো। আর এখানে মেজমা তুর্য ঘুমিয়ে পড়েছিল। তুর্য অনেক শেষে সেই মেজমার পাশে মেজমা গান করতে করতে ওকে ঘুম পাড়িয়েছে। আমি অনেকক্ষণ চেষ্টা করছিলাম কিন্তু ও মানে ঘুম চোখে ছিল, তবুও ঘুমাচ্ছে না, ভাবছে আরও আনন্দ করবো, মানে যতক্ষণ আনন্দ হবে ততক্ষণ ভালো। তো মেজমা গান করতে করতে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওরা দুজনেই ঘুমিয়ে গেছে। তো এখানে এখন কীর্তন স্টার্ট হচ্ছে।
যে বলছি আমাদের গোনা দিনগুলো এসছে, গোনা দিনগুলো চলে গেলে সমান আসবে, সমান এসে তো আমাদেরকে নিয়ে যাবে। সুতরাং আমাদের ভগবানের কাজ বাজ কিছু করতে হবে, তা নাহলে তো হবে না। তাই তাই তো বলেছেন যে কি বলেছেন, এটা যে আক্ষেপ।
ঘুম থেকে উঠে ভালো ঘুম দিয়ে নিয়েছে, দেখো চোখ ফোখ খুলেছে মেজমার।
কি বলেছেন? এখনো তোর সময় আছে,
সময় আছে। সাধন ভজন নাম সংকীর্তন সবই ভাবের ঘরে চুরি, কপটতার মুখোশ পরে করলি অনেক সাধুগিরি। আর খেলা সারো প্রবঞ্চনার খেলা, দেখো সমন দাঁড়ায় আছে। এখনো তোর সময় আছে মন, এখনো তোর সময়। আমার গৌরাঙ্গ যে আমার প্রাণ সর্বস্ব ধন, যে যে প্রেমার হৃদয়ে রতন, গৌর নামাক্ষর করিয়া।
জুতো কোথায়?
এই সাবধানে যাবে।
তোমরা যেও, তোমরা যেও, হ্যাঁ এবার যাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
সঠিক দেখো।
যাবে? যেও। কি গো, যেও। হ্যাঁ যাবো যাবো, তুমি আবার আসবে। হ্যাঁ
তো আমরা কিন্তু পিসির বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে কিন্তু আমরা ট্রেনেও উঠে গেছি। এদিকে দেখো মা, মেজো মা আর তুর্য বসেছে, আর আমি উল্টো দিকে না বসতে পারি না, আমার উল্টো দিকে সে ট্রেনেই হোক আর তোমার টোটোতেই হোক, আমার না উল্টো যেই দিকে মানে গাড়ি যায় তার উল্টো দিকে বসলে না কেমন মাথাটা ঘোরে, তো সেই জন্য আমি এদিকটায় বসেছি আর ওরা ওইদিকে বসেছে। আর এখন আমরা কিন্তু ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি, রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। মেজো মা আবার লাইন দিয়েছে রিক্সার জন্য, আমরা সবাই একসাথে মানে লাইন দিইনি, মেজো মা লাইন দিয়েছে আর আমরা আবার দাঁড়িয়েছি। আর আমাদের সাথে কিন্তু রিমন এসছে, মানে ওই ভাগনা যে দেখালাম, ও আবার আমাদের সাথে এসছে। আমাদের বাড়িতে আসতে খুব ভালোবাসে ও। তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হলো, রেডি হয়ে জামা কাপড়গুলো ওই ব্যাগের মধ্যে গুছালো, গুছিয়ে তাড়াতাড়ি চলে আসলো। এমনকি ও নিজের মামার বাড়ির থেকেও এই মামার বাড়িতে মানে আমাদের বাড়িতে আসতে বেশি ভালোবাসে। তো আইসক্রিম আইসক্রিম করে তো সেই যাওয়ার থেকে শুরু করেছে, আসার সময় লাস্টে আইসক্রিম কেনা হলো, আইসক্রিম খাচ্ছে দেখো। আর এখানে দেখো আইসক্রিম নিয়ে বসেছে, পুরোটা তো খাবে না, বায়না, ওই স্পুনটাকে আইসক্রিমের মধ্যে চুবাবে আর একটু একটু করে খাবে। তো খাইনি, আমি সরিয়ে দিয়েছি, কারণ এই সবে জ্বর আর ঠান্ডা লাগা থেকে উঠলো, আইসক্রিম দেওয়া তো যাবেই না। তো জোর জবরদস্তি করে একটুখানি নিয়েছে, আমি তাড়াতাড়ি করে উপরে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখেছি। আর এসে এত আমার মাথা ধরেছে না, আদা টাদা দিয়ে চা করলাম, এখন সবাই মিলে বসে চা বিস্কুট খাবো। তো চা বিস্কুট খাওয়া কমপ্লিট, তারপরে উপরে চলে এসেছি। তুর্য স্কুল কালকে থেকে স্কুল যাবে, তো সেই জন্য অ্যাপ্লিকেশান লিখলাম, কারণ এক সপ্তাহ বেশি ছুটি হয়েছে, আট দিন হয়ে গেছে ছুটি টানা, মানে রবি শনি রবিবার বাদ দিলে ছ দিন, যাই হোক এক সপ্তাহ ছুটি হয়ে গেছে। তো সেই জন্য স্কুলে অ্যাপ্লিকেশান লিখে নিয়ে যেতে হবে, তো আমি এখানেই অ্যাপ্লিকেশান লিখে কাল থেকে স্কুল যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। Good night, tata.